আপনারা আমাদের জামা কেন কিনবেন? কারণ আমরাই একমাত্র দিচ্ছি এত কম দামে উন্নত মানের সফট সুতি কাপড়। এই জামাগুলো সারা বাংলাদেশে কোথাও পাবেন না এই দামে। মাত্র 480 টাকায় আমরা এই সফট সুতি কাপড়গুলো দিচ্ছি। আপনারা এই জামাগুলো পরলেই বুঝতে পারবেন কতটা সফট। এই প্রাইজে অসম্ভব, কারণ আপনি একটা জামা পরলেই হবে না। আপনি একটা জামা যখন পরবেন, কোথাও যাবেন, সেটা সুন্দর লাগতে হবে এবং আপনি যখন এটা পরবেন এটা কমফোর্টেবল ফিল হতে হবে। আপনারা যখন আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কিনেন, এই যে দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো, সব সফট সুতি কাপড় সবগুলোই আমরা শুধু 480 টাকা দামে দিয়ে দিচ্ছি। আপনারা যখন ড্রেসগুলো পরবেন তখনই বুঝতে পারবেন যে এত কম দামে এই সুতি থ্রি পিস অসম্ভব। আপনারা যখন কোনো জামা পরবেন, যখন পরে কমফোর্টেবল ফিল করবেন, অবশ্যই নেক্সট টাইম ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আবার অর্ডার করবেন। যদি ভালো না লাগে অর্ডার করবেন না। এই জন্যই আমরা কোয়ালিটিটা অবশ্যই ইনশিওর করি যে অবশ্যই যেন আমাদের কাস্টমাররা নিয়ে ভালো একটা রিভিউ দেয়। আমাদের এই সম্পূর্ণ ড্রেসটা ওড়না, সালোয়ার এবং কামিজ পুরোটাই সফট সুতি কাপড়ে তৈরি। আমরা সরাসরি কারখানা থেকে আপনাদেরকে নিয়ে এনে দেই, এই জন্যই আপনারা এত কম দামে পাচ্ছেন ড্রেসগুলো। এই দামে আপনারা কোথাও পাবেন না বাংলাদেশে এই সফট সুতি কাপড়গুলা। আপনারা যখন নিয়ে ড্রেসগুলো ইউজ করবেন, ইউজ করলে আপনারা বুঝতে পারবেন যে এই ড্রেসগুলো কতটা সুন্দর। দেখুন কত সুন্দর, এগুলো সব ডিজিটাল মেল প্রিন্ট করা, 100% কালার গ্যারান্টি। এগুলোর হাতার কাপড়টা আপনারা নিচে পাবেন, আর লংটা 48 দেয়া আছে। এই 48 লঙ্গে 5 হাত ওড়না, 2.5 গজের সালোয়ার আপনারা পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও 480 টাকায় পাবেন না। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা নিয়ে আসলাম। আমাদের পেজ ভিজিট করবেন, আমাদের পেজের নাম হচ্ছে প্রিয় শীর্ষক। এই পেজটা আপনারা ভিজিট করে আসবেন, ওখানে আরও অনেক কালেকশন আছে। সবগুলো কালেকশন যদি এখন ভিডিওতে দেখাতে যাই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা নিয়ে এসেছি মাত্র 480 টাকা করে। এই যে দেখুন এত কম দামে এত সফট সুতি কাপড় বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিবে না। দেখুন কত সুন্দর সফট সুতি কাপড় এগুলো। এগুলো আমরা সরাসরি আপনাদেরকে কারখানা থেকে এনে দিই, এই জন্য হয়তো এত কম দামে দিতে পারছি, না হলে এগুলো অনলাইনে অফলাইনে 700 টাকা 750 টাকা করে এগুলো বিক্রি হচ্ছে। আপনারা যারা বিজনেস করবেন, বিজনেস করলে এগুলো নিতে পারেন, অনেক ভালো প্রফিট আপনারা বিক্রি করতে পারবেন।
আপনারা যারা রিটেইলে ইউজ করার জন্য নেবেন, অনায়াসে খুবই আরামদায়কভাবে আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন এবং পরে অনেক কমফোর্টেবল ফিল করবেন, কারণ এগুলো গরমের জন্য অনেক কমফোর্টেবল। এই যে দেখুন ফুল সালোয়ারটা সুতি, এত সফট সুতি আপনারা এই প্রাইজে পাচ্ছেন। আপনারা হচ্ছে এগুলো হাতে পেলে আপনারা বুঝবেন যে এটা আনবিলিভেবল। আমাদেরকে অনেক আপুরাই নিয়ে অনেক রিভিউ, আমাদের পেজে গিয়ে দেখেন অনেক রিভিউ আছে যে আপুরা বলছে যে ভাইয়া আপনারা কিভাবে সম্ভব, আমরা এগুলো অন্যান্য পেজ থেকে 700 750 টাকা দিয়ে কিনেছি এর আগে, আপনারা এত কম দামে, কারণ আমরা সরাসরি কারখানা থেকে এনে দিই এবং খুবই সীমিত প্রফিটে আমরা হচ্ছে এগুলো সেল করে দিই। এই জন্য আপনারা যদি আমাদের থেকে নেন অবশ্যই 100% প্রফিটেবল হবেন এবং ইউজ করে এই প্রাইজে আপনারাও ভালো একটা রিভিউ দিতে বাধ্য হবেন। সো আমাদের পেজটা ভিজিট করে আসবেন, প্রেয়সীর শখ। আর যদি ইউটিউব থেকে কেউ আপনারা অর্ডার করতে চান তাহলে কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।